তো বন্ধুরা, পড়া কমপ্লিট করলাম কেশব ভট্টাচার্যের চক্রব্যূহে নেতাজি। অলমোস্ট দশ দিন লাগলো, মানে ইন্টারেস্টিং লাগছিলো তাই জন্য পড়ছিলাম। তো কয়েকটা জিনিস পয়েন্ট আউট করে বলা উচিত, তাই জন্য আমি একটা বইয়ের কাইন্ড অফ রিভিউ এই ভিডিওটা করছি। যারা নেতাজি সম্পর্কে আগ্রহী তাদের অবশ্যই বইটা পড়া উচিত আমার মনে হয়। প্লাস বর্তমান ইয়ং জেনারেশান যারা জানে না যে নেতাজির ওপর কী কী হয়েছে বা নেতাজি মিস্ট্রিটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তাদেরও এই বইটা পড়া উচিত আমার মনে হয়। যেটা সব কিছু গুগল ইউটিউবে নেই, এখানে অনেক তথ্য আছে, অনেক কিছু আছে, অনেক ব্যাপারে মানে উইথ ফটো উইথ ডিটেলস লেখক মানে ব্যাখ্যা করেছে এবং ডেট ওয়াইজ, মানে আঠেরোই আগস্ট এই হয়, বাইশে আগস্ট এই হয়, তারপরে উনিশশো পঁয়তাল্লিশের এই হয়, ছেচল্লিশে এই হয়, মানে পুরো ডেট ওয়াইজ ডেট মেনশনড, ঠিক আছে। সো সুতরাং বইটা পড়ে আমি মিক্সড রিভিউ বলবো। এখানে দোষারোপের ব্যাপারটা হলেও মানে তথ্য সমৃদ্ধ বই, এবং যারা নেতাজিকে নিয়ে আগ্রহী এবং যাদের নেতাজি সম্পর্কে একটা কৌতূহল আছে, এছাড়াও যারা বর্তমান জেনারেশনস, আলফা জেনারেশন, তো যারা ইতিহাস বইয়ের পাতায় হুইজ নেতাজি সুভাষচন্দ্র বোস সেটা বোঝে না বা জানে না, তার কৃতিত্ব কি জানে না ভারতীয় স্বাধীনতাতে, তো তাদেরও অবশ্যই পড়া উচিত। আমি মিক্সড রিভিউ বলবো। আমার অনেক ক্ষেত্রে ভালো লেগেছে, অনেক ইন্টারেস্টিং লেগেছে, আবার কিছু ক্ষেত্রে একটু কন্ট্রোভার্সিয়ালও মনে হয়েছে।